সঞ্চার মতো ঘন্টা মোরা ঝর্ণার মতো চঞ্চল মোরা বিধাতার মতো নির্ভয় মোরা প্রকৃতির মতো সচল মোরা ঝঞ্ঝার মতো ঘন্টা মোরা ঝর্ণার মতো চঞ্চল মোরা বিধাতার মতো নির্ভয় মোরা প্রকৃতির মতো সচল মোরা ঝঞ্ঝার মতো উত্তাপ আকাশের মতো বাধাহীন ওরা মরু সঞ্চর বেদহীন আকাশের মতো বাধাহীন ওরা মরু সঞ্চর বেদহীন বন্ধনহীন জন্ম সাধী চিত্ত মুক্ত সতদ ওরা বন্ধনহীন জন্ম সাধী চিত্ত মুক্ত সতদ ওরা ঝঞ্ঝার মতো উত্তম ওরা ঝর্ণার মতো চঞ্চল ওরা বিধাতার মতো নির্ভয় ওরা প্রকৃতির মতো ঝঞ্চল ওরা ঝঞ্ঝার মতো উত্তম সিংহ জোয়ার পল পল পুরা বাগলা সোনার ছরাছরা মোরা সিংহ জোয়ার পল পল পুরা বাগলা সোনার ছরাছরা পল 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 চল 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 পল পল চল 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 পল পল চল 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 মোরা দিল ফুলক ফুলক প্রান্ত পুরা শক্তি আপন মহিভা দিল ফুলক ফুলক প্রান্ত পুরা শক্তি আপন মহিভা আশীর্বাদ সিগান ছবমচ ৃষ্টিরদল বনফলে খাই সঞ্জাসা মন বলণতাম পুরা বিসমিদল বনপালে খাই সন্চসা অুন বন্্যতাম পোরাজ মানসার মতো উন্তাম পরাজমাে নার মত চঞ্চাম মরা মিততাল মতো নির্ভল পোরা প্রক্ষতির মতো স্ফচ পা পুরাজ পাসার মতো উন্তাম পোরাজ মাসার মতো উন্তাম পোরাজ মাসাার মধ্যে উন্ম পরাজ